আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম কোয়েল পাখির নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটিতে আজকে আপনাদেরকে বলবো কোয়েল পাখির ডিম পাড়ার সময় হলে কোন কোন খাবার দিবেন এবং ডিম পাড়ার সময় কোন খাবার দিলে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন অনেক ভালো হবে, অনেক বেশি পরিমাণে কোয়েল পাখি থেকে ডিম পাবেন। তো ডিম পাড়া যাতে বন্ধ না হয় সেই সব কারণে সেসব বিষয় নিয়ে আজকে আপনাদেরকে সব কিছু ডিটেলসে বলবো, কোন খাবার কোন ওষুধ দিতে হবে ভালোভাবে এবং কিভাবে কোয়েল পাখি পালন করতে হবে, এইসব বিষয় নিয়ে আজকের পুরো ভিডিওটি সম্পূর্ণ করব। আশা করি যারা কোয়েল পাখি পালন করেন তারা এই ভিডিওটি দেখার পর অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, যারা নতুন নতুন কোয়েল পাখি পালন করা শুরু করছেন তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট হবে আজকের ভিডিওটি। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে কোয়েল পাখি ডিম পাড়ার সময় হয়েছে, তো এমন অবস্থায় কোয়েল পাখিকে কোন খাবার দিতে হবে এবং কোন ওষুধ দিতে হবে। যদি প্রথমে খাবারের কথা বলি তাহলে অবশ্যই তোমাদের কোয়েল পাখি যদি ডিম পাড়ার সময় হয়, এখনও ডিম দেয় নাই, তো সেই অবস্থায় তোমরা আগে যে স্টার্টার ফিড খাওয়াতে ব্রয়লার স্টার্টার সেই ফিডটাই খাওয়াতে পারো, কন্টিনিউ সেই ফিডটাই খাওয়াবে। যখন ডিম পাড়া শুরু করে দিবে তো সেই সময় তোমরা খাবারটা চেঞ্জ করবা, অর্থাৎ লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা আছে সেই ফিড আর হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড দুইটা কিন্তু মিশিয়ে খাওয়াতে হবে। অর্থাৎ তোমার পাখি যে কয়টা আছে তার মধ্যে যদি 40 থেকে 50% ডিম দেওয়া শুরু করে পাখি, সেই সময় তুমি লেয়ার লেয়ার ওয়ান আর হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড দুইটা কিন্তু মিশিয়ে খাওয়াতে হবে এবং 10 থেকে 15 দিন সেইভাবে মিশিয়ে খাওয়াবা। তারপর হচ্ছে একটানা তোমার লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াতে হবে যখন পুরোপুরি প্রোডাকশনে চলে আসবে। তো এটা হচ্ছে খাবারের ম্যানেজমেন্ট চলে গেল, তো ভালো করে খেয়াল করে রাখবা। এরপর হচ্ছে তোমাদের দিতে হবে ওষুধ, যে ডিম পাড়ার সময় হলে যে ওষুধটি দিতে হবে তোমাকে অবশ্যই ইসেল ওষুধটি ব্যবহার করতে হবে। ইসেল ওষুধ যদি ব্যবহার করো তোমাদের কোয়েল পাখির কিন্তু ডিম পাড়ার যে গ্রোথটা হবে সেই গ্রোথটা কিন্তু অনেক ভালো হবে। তো ডিমগুলার সাইজ অনেক ভালো হবে। কোয়েল পাখি অনেক সময় আছে যে কোয়েল পাখি ডিম দেওয়ার সময় কিন্তু প্রথম অবস্থায় কিন্তু কোয়েল পাখি ডিম দেওয়ার সময় কিন্তু ডিম পেটের ভেতরে আটকে কিন্তু মারা যায়। তো এই অবস্থায় তোমাদের অবশ্যই কিন্তু ইসেল ব্যবহার করতে হবে। আগে থেকে তোমরা ইসেল ব্যবহার করবা যাতে তোমাদের কোয়েল পাখির ডিম আটকে না মারা যায়। তো এই বিষয়টা তোমাদের খেয়াল রাখতে হবে। আর হচ্ছে তোমাদের ইসেলের পর তোমাকে দিতে হবে হচ্ছে ক্যালপ্লেক্স ওষুধটি দিতে হবে। এটা কোয়েল পাখির জন্য খুবই উপকারী ওষুধ। তো এটা হচ্ছে ক্যালসিয়াম জাতীয় ওষুধ। এই ওষুধটি দিলে কোয়েল পাখি কিন্তু ক্যালসিয়ামের যে ঘাটতিটা আছে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় কোয়েল পাখি ঠুকরা ঠুকরি করে, সেই বিষয়টা হচ্ছে ক্যালসিয়ামের অভাবেই কিন্তু একটা পাখি আরেকটা পাখিকে কিন্তু ঠুকরা ঠুকরি করে, এটা হচ্ছে ক্যালসিয়ামের অভাবে। তো অবশ্যই ক্যালপ্লেক্স ওষুধটি ব্যবহার করবা তোমরা। এরপরে আছে ডক্সিএভেট আছে, তারপরে হচ্ছে লাইসোভিট আছে, এগুলা হচ্ছে ঠান্ডার ওষুধ। তারপরে হচ্ছে কোয়েল পাখির এর রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য হচ্ছে লাইসোভিট ওষুধ। তো তোমরা রোগ বুঝে এই ওষুধগুলা ব্যবহার করবা। তো অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তোমরা যখন ডিম পাড়ার কোয়েল পাখিকে ইসেল ওষুধ আর হচ্ছে ক্যালপ্লেক্স ওষুধ ব্যবহার করবা। এগুলা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট ওষুধ। এগুলা খাওয়ালে কোয়েল পাখির স্বাস্থ্য ভালো থাকবে এবং ডিমের জন্য কিন্তু পারফেক্ট। তো তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। তার যে খাবারগুলোর কথা বলেছি এগুলাই তোমরা ঠিকমতো দিবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে কিন্তু কোয়েল পাখি তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। অনেকের আছে বাসা বাড়িতে 4 থেকে 5টা কোয়েল পাখি পালন করে, সে পাখিগুলা কিন্তু অনেকের দেখা যায় যে 6 মাস হয়ে যায় তারপরেও ডিম দেয় না। তো এই ডিম না দেওয়ার কারণ হচ্ছে খাবারগুলা ঠিক মতো দিতে পারে না। খাবার রেগুলার দিচ্ছে কিন্তু কখন কোন খাবার দিতে হবে সেই বিষয়টা তারা জানে না, যার কারণে কিন্তু 6 মাস হয়ে গেলেও কিন্তু কোয়েল পাখি ডিম দেয় না। তো অবশ্যই আমার এই রুলসগুলা ফলো করবা তোমরা, তাহলে কিন্তু কোয়েল পাখি থেকে কিন্তু 100% তোমরা ভালো পরিমাণে ডিম পেয়ে যাবে এবং ডিমের সাইজগুলো অনেক ভালো হবে। তো এবার বলি আরেকটা হচ্ছে কোয়েল পাখি যদি তোমরা খাঁচায় পালন করো, আমার যে খাঁচাটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমি 2000 টাকা খরচ করে কিন্তু এই খাঁচাটা বানাইছি। তো এই খাঁচার মধ্যে অনেকগুলা তোমরা কোয়েল পাখি পালন করতে পারবা। এরকম খাঁচা যদি তোমরা তৈরি করো নেট দিয়ে প্লাস্টিকের, তো এই খাঁচার মধ্যে পালন করার একটা সুবিধা হচ্ছে ওদের যে মলগুলো আছে সেগুলো কিন্তু নিচে পড়ে যায় ট্রের মধ্যে, যার কারণে কিন্তু কোয়েল পাখিকে কোনো মল বা কোনো বায়ু বা গ্যাস কোনো এই ধরনের সমস্যা কিন্তু হবে না। তো এটা এইখানে পালন করা সব থেকে বেশি হচ্ছে সুবিধা। তো তোমরা এভাবে নেটে পালন করতে পারো অথবা তোমরা খাঁচার মধ্যে 4 থেকে 5টাও পালন করতে পারো। তো তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেভাবে পালন করবে। তো আমার মতে এইভাবে পালন করা সব থেকে বেটার হবে। তো ডিমগুলো দেখো খুব সুন্দর করে কিন্তু গড়িয়ে সামনের দিকে চলে আসে, খুবই সুন্দরভাবে কিন্তু পালন করা যায় এই খাঁচার মধ্যে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটি এরকম ভিডিও পেতে। তো বন্ধুরা সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।